নিরাপদ দেশের তালিকায় সারা পৃথিবীতে কুয়েত ছয় নাম্বারে। এমন একটি সময় এই ইনফরমেশনটি সামনে এসেছে যখন কুয়েত সারা বিশ্বকে welcome করছে কুয়েত ভিজিট করার জন্য। ট্যুরিস্ট পর্যটন খাতযুক্ত প্রত্যেকটি ভিসা ক্যাটাগরিতে চাইলেই কুয়েতে প্রবেশ করতে পারছেন যে কোনো জাতীয়তার লোক যে কোনো সময়। অন অ্যারাইভেল ভিসা দেওয়া হচ্ছে বহু দেশকে, যারা কুয়েতের এয়ারপোর্টে আসার পরই ভিসা পেয়ে যাচ্ছেন কুয়েতে প্রবেশের জন্য। আর এই ধারাবাহিকতায় রেকর্ড সংখ্যক বাংলাদেশিরাও কুয়েতে আসতে চান। সবার একটি জিজ্ঞাসা, যেহেতু বাংলাদেশিরা কুয়েতে আসতে চান কাজ করার জন্য, আমি কি পর্যটন, ট্যুরিস্ট বা এই খাত সংশ্লিষ্ট যে কোনো একটি ভিসা নিয়ে প্রবেশ করার পর সেটি কনভার্ট করতে পারবো কাজের বিষয়, অথবা যতদিনের অনুমোদন পাই সেই দিনগুলোতে আমি কি কুয়েতে কাজ করতে পারবো? হ্যাঁ, আপনি সঠিক ভিডিওতেই প্রবেশ করেছেন। যারা এই ভিডিওটি দেখছেন কুয়েত বহির্বিশ্ব উল্লেখযোগ্য বাংলাদেশ থেকে, যেহেতু স্বাভাবিক প্রক্রিয়া, সহজ প্রক্রিয়া এবং একবারই কোনো ধরনের শর্ত ছাড়া কুয়েতের পর্যটন খাত সংশ্লিষ্ট বিষয়গুলো দেওয়া হচ্ছে, অনেকেই এই সুযোগ কাজে লাগাবেন। বিশেষ করে সিঙ্গাপুর, মালয়েশিয়া, সৌদি, দুবাই এবং বাকি দেশগুলো থেকে ওমান, কাতার, সংযুক্ত আরব আমিরাত। আপনি কুয়েত দেখার জন্য আসতে পারবেন, আপনি কুয়েতে থাকতে পারবেন, আপনার আপনজনের কাছে আপনি ভিজিট করতে পারবেন। অবশ্যই এই সকল কাজের সাথে আপনি ওয়ার্ক ভিসা, যেটি কর্মসংস্থানের বিষয়ে রূপান্তরিত করতে পারবেন না, অথবা আপনি যতদিন কুয়েতে প্রবেশ করে থাকবেন ততদিন কোনো কাজে আপনি যুক্ত হতে পারবেন না। তার বড় একটি উদাহরণ দিতে পারি, একজন মিশরীয় নাগরিক যিনি ট্যুরিস্ট ভিসায় এসে কুয়েতের যে মেলাগুলো হয়ে থাকে এক্সিবিশন হলে একটি পারফিউম দোকানে জব করেছিল, তাকে আটক করা হয়েছে এবং তাকে কুয়েত থেকে বহিষ্কার করা হয়েছে, আর কখনোই তাকে কুয়েতে প্রবেশ করতে দেওয়া হবে না। এটা শুধুমাত্র একটি উদাহরণ বাকি সকল প্রবাসীদের জন্য যারা বর্তমান কুয়েতের এই সুযোগগুলো কাজে লাগিয়ে কুয়েতে প্রবেশ করে কাজের বিষয় অথবা যতদিন ভিজিট ভিসার মেয়াদ থাকছে ততদিন কাজ করতে চান। অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি ছড়িয়ে দিবেন আমার সেই সকল ভাইদের কাছে যারা দীর্ঘদিনই কুয়েতে আসার স্বপ্ন এবং বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে পরিকল্পনা হাতে নিয়েছিলেন। কোনো পরিবর্তন যদি তারা তাদের সিস্টেমে আনে, অবশ্যই আমরা আপনাদের সাথে ধারাবাহিকভাবে শেয়ার করতে থাকব। যুক্ত থাকুন আমাদের সাথে ইউটিউবে, ফেসবুকে।